দিনে দুপুরে শহরের বুকে নৃ*শং*স খুন, চেম্বারের ভিতর অর্থোপেডিক চিকিৎসককে খুন, অভিযুক্ত থানায় গিয়ে আত্মসমর্পণ। পূর্ব বর্ধমান জেলার বর্ধমানের বাদামতলায় মঙ্গলবার দুপুরে ভয়ঙ্কর এক খুনের ঘটনায় স্তব্ধ শহর। জনবহুল এলাকায় দিনের আলোয় নিজের চেম্বারের ভিতরে খুন হলেন এক অর্থোপেডিক চিকিৎসক। রক্তাক্ত দেহ উদ্ধার করে বর্ধমান সদর থানার পুলিশ। ঘটনাকে ঘিরে গোটা শহরে ব্যাপক চাঞ্চল্য, আতঙ্ক ছড়িয়ে পড়ে। নিহত চিকিৎসকের নাম রাজা ভৌমিক। তিনি একজন পরিচিত অর্থোপেডিক প্র্যাকটিশনার্স এবং দীর্ঘদিন ধরে বাদামতলা এলাকায় চিকিৎসা পরিষেবা দিয়ে আসছিলেন। মঙ্গলবার দুপুরে চেম্বারে একাই ছিলেন তিনি। সেই সময়ে অভিযুক্ত ব্যক্তি চেম্বারে ঢুকে তার উপর হামলা চালায় বলেই পুলিশ সূত্রে জানা গিয়েছে। পুলিশ জানিয়েছে, অভিযুক্তের নাম জীবন রুইদাস, বয়স আনুমানিক সাতাশ। তার বাড়ি শক্তিগড় থানার আমরা এলাকায়। ঘটনার পরই অভিযুক্ত নিজেই বর্ধমান সদর থানায় গিয়ে আত্মসমর্পণ করে। বর্তমানে সে পুলিশ হেফাজতে রয়েছে এবং ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু হয়েছে।
আমার পুরো নাম,
আপনার পুরো নাম বলুন। আর
আমার নাম আকাশ ভৌমিক, আমার কাকার নাম রাজা ভৌমিক।
আচ্ছা, এখানে কতদিন ধরে উনি ব্যবসা করছিলেন?
আপাতত দু তিন বছর তো শুনছি আমি।
এ কি সন্দেহ, মানে কি পেয়েছেন এখনো পর্যন্ত জানতে কি পেয়েছেন?
সেসব তো আমি কিচ্ছু জানি না, কারণ কাকার সঙ্গে আমার ওরকম কোনো রকম ইয়ার্কি টিয়ার্কি বা কোনো রকম কথা সেরকম হয় না, জানি না।
মানে কি শুনেছেন, কখন হয়েছে?
কি শুনেছি? আমি শুনলাম যে দুপুরবেলায় হয়েছে, সেটা কত এক্সাক্ট সেটা আমি টাইমটা আমি জানি না।
মানে মার্ডার মার্ডার হয়েছে এটা শুনলেন?
হ্যাঁ, এটা আমি শুনলাম যে মার্ডার হয়েছে।
মানে কিভাবে হয়েছে না হয়েছে বা কিছু
না, আমি সেসব কিছু জানি না, দৌড়ে আমি এখানে এলাম।
না, আপনারা কি আশঙ্কা করছেন, কি হতে পারে?
এরপর সেটা তো বলা মুশকিল, সেটা তো তদন্ত সাপেক্ষ, উনি সেটা আমি কিভাবে বলবো? কাকা এখানে প্র্যাকটিস করতেন অর্থ না, আর এম
কোনো কারোর সাথে ঝগড়া অশান্তি কিছু?
না না না,
শত্রুতা কিছু ছিল কারোর সঙ্গে?
সেটা তো বলতে পারবো না।
আপনার বাড়ি কোথায়?
বাবুরবা কালীতলা।
আর ওনার পুরো নাম কি?
ঠিক আছে। রাজা ভৌমিক,
বয়স কেমন হবে?
ফর্টি ফাইভ ফর্টি six.
ওনার পরিবারে আর কে কে আছেন?
পরিবারে কে কে আছে?
স্ত্রী আছে তার, একটা বড় ছেলে বারো চোদ্দ বছর বয়স, আর একটা ছোট ছেলে পাঁচ বছর বয়স। এটা তো বলতে পারবো না, মোস্ট প্রবাবলি সাড়ে নটা দশটা, near about two three years,
না, চেম্বার করার পর থেকে আপনারা কিছু শোনেননি যে কোথাও কিছু ঝামেলা বা কোনো পেশেন্টের সাথে কোনো ঝামেলা, কিছু শুনতে পাননি?
but not sure. না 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 না
আপনি থানার সঙ্গে কি কথা বলেছেন বা যোগাযোগ করেছেন? মানে কি জানেন?
না না, আমি জাস্ট এখানে আসছি, আমি জাস্ট শুনেই আমি জাস্ট এখানে আসছি।
বলতে পাড়া থেকে সব খবর, সব পুলিশ এলো, আমরা সব নিজেরাও এলাম, পাড়ার ছেলেরাও ছিলাম সব আমরা। তারপরে পুলিশে দিলাম বডি বার করতে, যেটুকু মনে হলো যে ডাক্তারবাবুরই ছিল, ডাক্তারবাবু তো রাজা ভৌমিক না, ওইটুকুই বাস। গোটা যখন পুলিশ বার করছে হাতে পাতে রক্ত লাগা, এইটুকুই দেখলাম। আর রক্ত তো হাত মধ্যে রক্ত রক্ত লেগে আছে, তো সেটা কি পুলিশ তদন্ত করে সে জানতে পারবে। অনুমান তো ছেলে হিসাবে খুব ভালো যাবে, কি করে হলো সেটা কি করে বলবো তো পারে, সেটা আমরা বলতে পারবো কি? রক্ত তো এবার মানুষ হিসাবে ভালো ছিল, কি হয়েছে সেটা কি করে বলবো? তদন্ত না হলে। বাবুর বা কালীতলা, রাজা ভৌমিক, আর এমপি ডাক্তার ছিল অর্থ।